Rajshahi board 2017-র প্রশ্ন। এখানে বলা হচ্ছে একদল শিক্ষার্থী পদার্থবিজ্ঞান ল্যাবরেটরিতে 500 গ্রাম ভরের একটি বস্তুকে তারের প্রান্তে আংটায় ঝুলিয়ে দোল দিল। আচ্ছা, যে বস্তুটা ব্যবহার করা হচ্ছে তার ভর আমাদের কাছে দেওয়া আছে 500 গ্রাম, m equal 0.5 KG. তারা দেখলো যে এটি প্রতি সেকেন্ডে 5 বার স্পন্দিত হচ্ছে। প্রতি সেকেন্ডে স্পন্দন সংখ্যা, এটা ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। তাহলে পর্যায়কাল হচ্ছে আমরা জানি 1/f। এটা কিন্তু আমাদের কাছে কম্পাঙ্ক দেওয়া আছে প্রতি সেকেন্ডে 5 বার, তার মানে এটা হচ্ছে তার এফ এর ভ্যালু। তাহলে টি হচ্ছে 1/f, that is 1/5। বস্তুর সরণ এক্স এর ভ্যালু দেওয়া আছে 5 সেন্টিমিটার, এটাকে মিটারে নিলে 0.05 মিটার। বিস্তার এর ভ্যালু দেওয়া আছে 10 সেন্টিমিটার, এটাকে মিটারে নিলে হচ্ছে 0.1 মিটার। আমাদের এখানে প্রথম প্রশ্ন অর্থাৎ ক নং প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকে উল্লিখিত সরণকাল, অর্থাৎ যখন সরণ x equal to 0.05 যেটা উদ্দীপকে উল্লেখ করা আছে, তখন v equals to what? আমরা জানি v equals to হচ্ছে omega root over a square minus x square. So আমি এ এর মান এক্স এর মান জানি, এই যে আমাদের কাছে দেওয়া আছে। ওমেগার মান আমরা জানি না, বাট ওমেগা মানে আমরা জানি 2 pi by t. Okay, 2 pi by t to root over a square minus x square. Okay, এখানে যদি আমরা মান বসাই দিই 2 পাই বাই টি, টি এর ভ্যালু হচ্ছে 1/5, রুট ওভার এ এর ভ্যালু হচ্ছে 0.1 তার স্কোয়ার মাইনাস 0.05 তার স্কোয়ার। সো এটা করলে আমরা হচ্ছে উল্লেখিত সরণের জন্য আমরা কি পাওয়া যাব, ভি এর মান পাওয়া যাব। উদ্দীপকে উল্লেখিত সরণের জন্য ভি এর মান পাওয়া যাবে। এখানে 1/5 উল্টে 5 হবে, 5-এর সাথে 2 গুণ হলে 10 হবে, তাহলে আমি এখানে 10 পাই নিতে পারি। বা আমরা যদি কম্পাঙ্ক দিয়ে করতাম তাহলে হইতো রুট ওভার 0.1 তার স্কোয়ার মাইনাস 0.05 তার স্কোয়ার। ওকে, করলে আমরা যেটা পাচ্ছি 2.7206, that is 2.72 নিতে পারে, আমরা দুই গুণ নিলে 2.72 মিটার পার সেকেন্ড, অর্থাৎ উল্লিখিত সরণে বেগের মান হচ্ছে 2.72 metre per second.
HSC এবং এডমিশনে ভালো ফলাফল করতে পাঠ্য বই প্র্যাকটিসের বিকল্প নাই, কিন্তু পাঠ্য বই প্র্যাকটিস করতে গিয়ে কোনো অঙ্কে আটকে গেলে আর পড়ার ধৈর্য থাকে না। এক্স্যাক্টলি তোমার যে অঙ্কের সমস্যা সেটা অনলাইনে খুঁজে তো পাওয়া যায়ই না, আর খুঁজতে গিয়ে অন্য ভিডিও দেখতে দেখতে সময় নষ্ট করতে থাকো। এই সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কোর্সে। অধ্যায় শুরুতে প্রাথমিক ধারণা প্লাস লেটেস্ট বইয়ের উদাহরণ এবং অনুশীলনের প্রতিটি অঙ্কের সহজ ভিডিও সমাধান, বিগত সকল বছরের সকল বোর্ড প্রশ্নের সমাধান, সাপোর্টের জন্য Facebook support group, Zoom live class, পরীক্ষার আগে সহজেই হবে সব রিভিশন। শুধুমাত্র একবার পেমেন্ট করে আনলিমিটেড ব্যবহার করতে পারবে এই সুবিধাগুলো। কোর্স প্রতি দৈনিক গড় খরচ মাত্র 35 পয়সা।
আমাদের সেকেন্ড যে প্রশ্ন আছে, এই প্রশ্নে বলা হচ্ছে যে উদ্দীপকে উল্লেখিত সরণের জন্য বস্তুটির উপর ক্রিয়ারত বল এফ বস্তুটির ওজনের 10 গুণ হবে কিনা, ওজন ডাব্লিউ এর 10 গুণ হবে কিনা। আমাদের কাছে জানতে চাইছে যে F equal 10 into W এইটা হবে কি না, এটা বের করো। হ্যাঁ, যে ক্রিয়ারত বল, বস্তুটির উপর ক্রিয়ারত বল বস্তুটির ওজনের 10 গুণ হবে কিনা, এটা যাচাই করতে বলছে, এটা হবে কিনা। ওকে, তাহলে আমাদের এটার জন্য এফ বের করতে হবে আর ডাব্লিউ বের করতে হবে। এফ হচ্ছে উল্লেখিত সরণে বস্তুটির উপর ক্রিয়ারত বল। আমরা জানি এফ ইকুয়াল হচ্ছে MA। ওকে, তো এখানে আমাদের এম দেওয়া আছে 500 গ্রাম, that is 0.5 kg। এ, হ্যাঁ, আমাদের উল্লেখিত সরণ অর্থাৎ 5 সেন্টিমিটার সরণের জন্য আমাদের এ বের করতে হবে। আমাদের এক্স হচ্ছে 5 centimetre, that is 0.05 metre. So আমরা জানি সরল দোলন গতির ক্ষেত্রে এ হচ্ছে omega square x. So omega আবার আমাদের লাগবে। সো এম আর এক্স অলরেডি মান জানি, ওমেগা আমরা জানি 2 পাই বাই টি, তার স্কোয়ার ইন্টু এক্স। আমাদের টি বা পর্যায়কাল কত, এখানে বলছে প্রতি সেকেন্ডে 5 বার স্পন্দিত হয়, আর আমরা জানি পর্যায়কাল হচ্ছে একটা স্পন্দনের জন্য সময়। তাহলে দেখো 5টা স্পন্দনের জন্য প্রয়োজনীয় সময় হচ্ছে 1 সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে, তাহলে একটার জন্য কত 1/5। ওকে, তো এখন যদি আমরা এই সব কিছুর মান বসাই দিই, এখানে আমরা সব কিছুরই মান জানি, তাহলে এফ ইকুয়াল টু যেটা দাঁড়াচ্ছে, এম এর ভ্যালু হচ্ছে 0.5, 2 পাই বাই টি এর ভ্যালু হচ্ছে 1/5, তার স্কোয়ার ইন্টু এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু হচ্ছে 0.05। ওকে, সো এখন আমরা এটা করলে আমরা এফ পেয়ে যাব। আমাদের কিন্তু দুইটা জিনিস বের করা টার্গেট, এফ আর ডাব্লিউ, তাহলে তাদের ভিতরে সম্পর্কটা বুঝতে পারবো যে আমার একটা আরেকটা 10 গুণ কিনা। আমরা জানি ওজন ডাব্লিউ সমান হচ্ছে এম জি, এম এর মান হচ্ছে 0.5 ইন্টু জি এর ভ্যালু হচ্ছে 9.8। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করে দেখি দুটো জিনিসই। সো আমাদের যেটা দাঁড়াবে 0.5 ইন্টু এটা এই 5, 1/5 এর 5 উল্টায়া 2 এর সাথে গুণ হলে 10 পাই হবে। সো আমি এই জায়গাটা একবারে করতেছি, 10 শিফট পাই the square into 0.05। এটা করলে আমরা পাচ্ছি 24.674, 24.674 নিউটন। আর এখানে 0.5 ইন্টু 9.8 করলে আমরা যেটা পাচ্ছি 0.5 ইন্টু 9.8 করি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 4.9 নিউটন। তাহলে এখন যদি আমরা এফ বাই ডব্লিউ করি তাহলে 24.674 ডিভাইডেড বাই 4.9। সো এটা করে দেখি, 24 0.674 ভাগ হচ্ছে 4.9। ওকে, সো আমাদের ভ্যালুটা আসতেছে হচ্ছে 5.0355। সো আমরা 5 নিয়ে নেই, এটা অ্যাপ্রক্সিমেটলি 5 নিয়ে নেই। ওকে, প্রায় 5 গুণ, 5 গুণের কিছুটা বেশি, এটা এফ বাই ডাব্লিউ এর ভ্যালু। তাহলে F equal to 5 into W। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছিল যে 10 গুণ হবে কিনা, ঠিক আছে? সরল দোলন গতিতে থাকা বস্তুটার উপর সরল দোলন গতির জন্য, মানে ওই সরণ অবস্থায় ক্রিয়াশীল বলের মান, ওই সরণের জন্য ক্রিয়াশীল বলের মান তার ওজনের 10 গুণ হবে কিনা। আমরা দেখতেছি ওজনের 5 গুণ হইতেছে। সরল দোলন গতিতে থাকা ওই বস্তুর ওই সরণের জন্য আমার ক্রিয়াশীল বলের মান দেখতেছি ওজনের 5 গুণ হইতেছে। আমাদের জিজ্ঞাসা করা হয়েছিল 10 গুণ হবে কিনা, না 10 গুণ হবে না, এটা 5 গুণ হবে তাহলে।